নিজের ছবি দিয়ে হাজার হাজার স্টিকার তৈরি করুন মাত্র দুই মিনিটে। তো ভিউয়ার্স, আপনি আপনার নিজের ছবি দিয়ে হাজার হাজার স্টিকার তৈরি করে আপনার ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনি আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। তারা কিন্তু আপনার এই স্টিকারগুলি দেখলে অবাক হয়ে যাবে। তো ভিউয়ার্স, নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো ভিউয়ার্স, প্রথমে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোর অ্যাপসটিকে আপনি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখানে আপনি সার্চ একটি অপশন দেখতে পাচ্ছেন। এই সার্চ অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি লিখবেন বুবল কিবোর্ড। তো এখানে আপনি বুবল লেখার পরে নিচে দেখতে পাচ্ছেন বুবল কিবোর্ড। এই বুবল কিবোর্ড অপশনটার উপরে আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দুই নম্বর অ্যাপসটিকে আপনি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে যে আপনি ইনস্টল অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ইনস্টল অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু দ্রুত সময় অ্যাপসটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে আপনি ওপেন অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ওপেন অপশনটার উপরে আপনি ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাগ্রি, অ্যাগ্রি অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি অ্যালাউ অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন বুবল কিবোর্ড, এই বুবল কিবোর্ড অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে বুবল কিবোর্ড অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি বুবল কিবোর্ড অপশনটিকে আপনি ওয়ান করে দিবেন। তো ওয়ান করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাক্টিভ অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আবারও আপনি বুবল কিবোর্ড অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আবারও আপনি বুবল কিবোর্ড অপশনটাকে ওয়ান করে দিবেন। তো এখান থেকে যে ফাঁকা ঘর অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হয়েছে, এই সম্পূর্ণ হয়েছে অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে সম্পূর্ণ হয়েছে এই অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্রহণ করুন এবং চালিয়ে যান, এই গ্রহণ করুন এবং চালিয়ে যান অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি পারমিশন দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে অ্যালাউ অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখনই তৈরি করুন, এই এখনই তৈরি করুন অপশনটার উপরে আপনি ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়ার পর এখানে আপনি চাইলে আপনার ফটো এখান থেকে আপনি তুলতে পারেন। আপনি যদি চান গ্যালারি থেকে ফটো দিবেন তাহলে এখান থেকে যে গ্যালারি অপশনটার উপরে ক্লিক করে দিবেন। তো গ্যালারি অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যেই ফটো আপনার দিতে চান সেই ফটোর উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি এই ফটো দিব। তো ফটো দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, আপনার ফটোটিকে আপনি জুম করে টেনে আনবেন। তো এখান থেকে আপনার ফটোটিকে আপনি জুম করে টেনে আনার পর সাইজ মতো বসিয়ে দিবেন। তো সাইজ মতো বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি তীরের মতো অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তীরের মতো অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি পুরুষ না মহিলা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যদি আপনার জন্য আপনি তৈরি করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমি, এই আমি অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার বয়স কত হতে পারে, তো এখান থেকে আপনার বয়স আপনি দিয়ে দেবেন। তো এখান থেকে আমার বয়স আমি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার কিন্তু সম্পূর্ণ কাজ শেষ। আবারও আপনি এখান থেকে যে কালেক্ট অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন, থেকে আপনি আবারও যে কালেক্ট অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার ফটো দিয়ে কিন্তু হাজার হাজার স্টিকার তৈরি হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু আপনার স্টিকারের লেখাগুলি আপনি পরিবর্তন করতে পারেন। তো পরিবর্তন করার জন্য আপনি কি করবেন, আপনার যেই স্টিকার পছন্দ সেই স্টিকারের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন ফাঁকা ঘর, এখানে আপনি যাই লিখে দিবেন তাই কিন্তু এখানে আপনি লেখা দেখতে পারবেন। দেখার পর এখানে আপনি টিকমার অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি টিকমার অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সেই লেখাগুলি এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকেও আপনার বন্ধুদেরকে আপনার এই স্টিকারটি শেয়ার করতে পারেন। তো এখন আমি দেখাবো আপনার ইমো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে আপনি কিভাবে আপনার এই স্টিকারগুলি শেয়ার করবেন। তো শেয়ার করার জন্য এখানে আপনি কি করবেন, আপনার মেসেঞ্জার অ্যাপসটিকে আপনি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনি যাকে আপনি স্টিকার শেয়ার করতে চান সেই প্রোফাইল ফটোর উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি সেই প্রোফাইল ফটোর উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টিকার একটি অপশন দেখতে পারবেন, এই স্টিকার অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে স্টিকার অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি স্ক্রল করে নিচে দেখতে পারবেন আপনি যেই স্টিকারগুলি তৈরি করছিলেন সব স্টিকারগুলি কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। আপনি যদি চান আপনার বন্ধুদেরকে আপনি স্টিকার শেয়ার করবেন, আপনি কি করবেন, স্টিকারের উপরে ক্লিক করে দিবেন। তো স্টিকারের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এই স্টিকারগুলি আপনার বন্ধুদের কাছে চলে যাবে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার ফটো দিয়ে আপনি হাজার হাজার স্টিকার তৈরি করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।